শাকিব খানের ছবি দেখতে যায় সেটা কোনো নায়ক হলে এরকম বলতো। দু মাসের শিশু থেকে শুরু করে সবাই শাকিব খানের ছবি দেখতে যায়। শাকিব খানের জন্যেই আমরাও বেঁচে আছি, চলচ্চিত্রও বেঁচে আছে। শাকিব খানকে আমি মোট একুশ বার দেখেছি। শাকিব খান যেমন দয়ালু এবং ভালো মনের এবং এক হাই লেভেলের একটা মানুষ, শাকিব বিয়ানরাও হাই লেভেলের, শাকিব বিয়ানরাও হাই লেভেলের। তাই পুরো পৃথিবীতে শাকিব খান একজনই, নাম্বার ওয়ান শাকিব খান একজনই। শাকিব খান তুমি শুধু তোমার তুলনা হিরো আমার, আমার জীবনে কেউ নাই, আমার জীবনে শুধু শাকিব খান। আর কিছু শুনবেন? হ্যাঁ, এক টাইমে আমাকে অনেকে বলতো, আমার আমাদের এলাকা অন্য অন্য জায়গা থেকে সব জায়গা থেকে বলা হতো যে শাকিব খানের ছবি দেখতে যায় সেটা কোনো নায়ক হলে এরকম বলতো। এখন যে যারা বলতো তারা বলে চল না একটু শাকিব খানের ছবি দেখি, তোর সাথে দেখবো, আরেকজনের সাথে দেখবো, পুরো ফ্যামিলি নিয়ে যাব। দু মাসের শিশু থেকে শুরু করে সবাই শাকিব খানের ছবি দেখতে যায়। শাকিব খানের ছবি দেখার জন্য সবাই হলে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। শাকিব খানের জন্যেই সবাই মানে কি বলে আনন্দ উপভোগ করতে পারতো। শাকিব খান না থাকলে পুরা পুরা এই যে হল, তারপর আপনার বাংলা চলচ্চিত্র, আমরাও শেষ হয়ে যাব, সব শেষ হয়ে যাবে। শাকিব খানের জন্যেই আমরাও বেঁচে আছি, চলচ্চিত্রও বেঁচে আছে, অন্য অন্য মানুষ এখনও বেঁচে আছে আমি মনে করি। কারণ শাকিব খানকে নিয়ে এখন একটা মানুষও বদনাম করে না। আমি অবাক হয়ে গেছি, কি ব্যাপার যে কি ব্যাপার, মানে আমার খুব ভালো লাগে যে সবার যে শাকিব খানের প্রতি ভালোবাসাটা বাড়ছে, এটা দেখে ভালো লাগে। আমি একটা চাইতাম, খুব চাইতাম যে আমার হিরোকে সবাই ভালোবাসুক, এরকমভাবে যেমন সকল সাকিবিয়ানরা ভালোবাসতেছে, ওরা সারা দিন রাত যেভাবে পরিশ্রম করে, ঠিক আছে, এভাবে মানে এটাকেও আমি স্যালুট জানাই, সবসময় স্যালুট জানাই। শাকিব খানের প্রতি আমার সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা আজীবন মৃত্যু পর্যন্ত থাকবে এবং সাকিবিয়ানদের প্রতিও আমার অনেকটা ভালোবাসা। শাকিব খানকে আমি মোট একুশ বার দেখেছি, একুশ বার দেখেছি। তার মুভিতে একবার কাজ করেছি, একটা সিনে একটা সিনে কাজ করেছি। এমনকি শুধু শাকিব খানের সাথে যে ভক্ত, যে আমি যে তার একজন ভক্ত, সেই জিনিসটা হিসেবে তার সাথে কথোপকথনটা হয়নি, তাকে আমার দেখা হয়েছে বহুবার। এফডিসি থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে শুটিং স্পট থেকে শুরু করে বহু জায়গায় তাকে আমি দেখেছি। শাকিব খান মুডি এ কথাটা এ কথাটাও এখন কেউ বলবে না। আগে বলতো, হয়তো আগে বলতো যে যাদের মন মানসিকতা যেরকম তাদের Comment তেমন সেরকম, তাদের কথাও সেরকম, ঠিক আছে, তাদের কথাও সেরকম। কিন্তু শাকিব খানের মতো ভালো মনের মানুষ এবং মানে এটা হয় না, হয় না ভাইয়া, মানে তাকে স্যালুট জানাই, সব দিক থেকে স্যালুট জানাই আমি। শাকিব খানের ভক্ত
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শাকিব খান যেমন দয়ালু এবং ভালো মনের এবং এক হাই লেভেলের একটা মানুষ, শাকিব বিয়ানরাও হাই লেভেলের, শাকিব বিয়ানরাও হাই লেভেলের। কি কীভাবে বলেন আপনি সাকিব বিয়ানরা এরকম না, কীভাবে বলেন? এই প্রশ্নটা আপনি করলেন কীভাবে? সাকিব বিয়ানরা সাকিব বিয়ানরাও অল ওভার, সাকিবিয়ানদের মনটাও অল ওভার, তাদের মনে ভালোবাসা, দয়া, পুরো পৃথিবীতে অন্য অন্য মানুষদের সাথে একটু আনে অ্যাডজাস্ট করেন তো, তার মানে খ্যাত কারা, তারা Shakibianরা প্রমাণ করে দেবে খ্যাত কারা, ঠিক আছে? Shakibianরা প্রমাণ করে দেবে। কিন্তু আমি খারাপ দিকটা বেশি শুনি না ভাইয়া, আমি খারাপ দিকটা বেশি শুনি না। এক টাইমে শুনতাম, এখন শুনি না। এখন সবাই শাকিব খানের গুণগানে গায়, গুণগানে গায়, তাকে ভালোবাসে, তাকে সম্মান করে, তার পাশে একটু দাঁড়ায় থাকতে পারলে ও ও মাই গড, মানে নিজেকে নিজেকে পুরো ই ভাবে, ঠিক আছে? আমরা তো Shakibian, তাকে ভালোবাসি দেখে আমরা গর্ববোধ করি। এখন অন্য অন্য মানুষ এসে যারা যারা তার নামে দুর্নাম করে, ঠিক আছে, যারা তার নামে গীবত করে, তারাও বলে শাকিব খান একটা মানুষ রে ভাই, শাকিব খান একটা হিরো রে ভাই, শাকিব খান শাকিব খান শাকিব খান শাকিব খান একজনই এই পুরো পৃথিবীতে। আপনি বাংলাদেশের কথা অনেকে বলে, বাংলাদেশ কেন, এই পুরো পৃথিবীতে শাকিব খান একজনই, নাম্বার ওয়ান শাকিব খান একজনই। শাকিব খানের মতো আপনার পুরো শাকিব খানের মতো কি বলবো, আপনার আমার বলার ভাষা নেই। আমি আমি এতটা এক্সাইটেড, আমি তো ছবি দেখে ভাবছি বলবো, তার আগে আপনারা প্রশ্ন করতেছেন, ঠিক আছে? হ্যাঁ, শাকিব খানের তুলনা হয় না। শাকিব খান তুমি শুধু তোমারই তুলনা। আমি শাকিব খানকে বলতে চাই, শাকিব খান তুমি শুধু তোমারই তুলনা হিরো আমার। আমাকে কিছু মানুষ বলেছে যে তুই তো শাকিব খানকে ছাড়া বাঁচস না, এতটা ভালোবাসোস শাকিব খানকে, এখন আমিও ভালোবাসি না, শাকিব খানকে ছাড়া আমিও বাঁচতে পারবো না। শাকিব খান সব শাকিব খান সবার ক্রাশ হয়ে যাচ্ছে, দিন দিন সবার ক্রাশ হয়ে যাচ্ছে। তাকে শয়নে স্বপ্নে সবাই ভাবে। আমি নাকি আগে সবাই জানতো আমি একা ভাবি, এখন দেখি শয়নে স্বপ্নে সবার জাগরণে নাকি শুধু শাকিব খান। তার মানে আমি কি ধরে নেবো, শাকিব খান ছাড়া, শাকিব খানের ছবি দেখা ছাড়া কেউ কোনো আনন্দ পাবে না, বাঁচবে না, ভালোবাসা মরণে মরবে, ঠিক আছে? বাঁচবে না আমাকে পাঁচ ছজন বলেছে, অলরেডি পাঁচ ছজন বলে ফেলছে, আর আমি তো বাঁচবোই না, আমি তো বাঁচবো না। সেটাই যদি বলেন তাহলে শাকিব খানের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, ঠিক আছে? আমার জীবনে কেউ নাই, আমার জীবনে শুধু শাকিব খান। আর কিছু শুনবেন? হ্যাঁ, না পাই, এই যে এই কথাটা বললেন, এই কথাটা ভাবতাম কলেজ জীবনে, স্কুল জীবনে, তখন ভাবতাম, এখন এটা ভাবি না। এখন এটা কেন ভাবি না? কারণ তাকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। শুধু একটা জিনিস চাই, সে সুস্থভাবে বেঁচে থাকুক, ভালো ছবি দেখ, ভালো মানে আমাদের মাঝে ভালো ভালো কাজ উপহার দেখ, সেটা চাই। কারণ এখন অনেক কিছু বুঝি তো, আবেগের বসে অনেক কিছু করছি ভাই, অনেক কিছু বলে ফেলছি। আর না, এখন আর না, সময় যাক, অবশ্যই অবশ্যই লোকজন দেখতে পারবেন, ভিড় দেখতে পারবেন, এবং দুই দিন পর বা তিন দিন পর আপনারা আমার সাথে কথা বলবেন, এর প্রতিটা উত্তরের জবাব আমি দিব, আমি দেবো প্রতিটা উত্তরের জবাব। আপনারা সবাই প্রশ্ন করেন, দুইটা সোজাক, দুইটা সোজাক বা একটা সোজাক, তারপর আপনারা আমার প্রশ্ন করেন, আমি প্রতিটা কথার উত্তর দিতে পারবো খুব সুন্দর করে।